আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব আমার হাজারি লাউ গাছ কেমন হলো সেই ভিডিওটা। তো আমি হাজারি লাউ দুটো চারা কিনে এনেছিলাম, একটা করে
কালকেই পানি দিতে এরকম হয়েছিল।
হবে। তো গাছ দুটো মাশাআল্লাহ
তোমার এগুলো একটাও এরকম মনে হয়।
বড় হয়ে গেছে এবং মাচাংও দিয়ে ফেলেছি, জানলা বলে যেটাকে, উঠেছে, উপরে উঠেছে। তো লাউ গাছে পোকা হবে না, যার কারণে আমি সবসময় আগাছা পরিষ্কার করে দিই। দেখুন গাছগুলো মোটা হয়ে গেছে, গাছের গোড়ায় কিন্তু কোনো আগাছা নেই, অর্থাৎ অন্যান্য ঘাসটা যেগুলো থাকে সেগুলো নেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার কিচেন ওয়েস্ট যেগুলো আছে সেগুলো দিয়েছি। উপরে যেহেতু রোদ পায়, যার কারণে উপরে ছিটিয়ে দিয়েছি, রোদে শুকিয়ে যাবে আর ছাড়ও পাবে। আর নিচের এই পাতাগুলো এভাবে আমি ছিঁড়ে দিই কদিন পর পর, ছিঁড়ে দিলে গাছটা অনেক বেশি হেলদি হবে। দেখতে পাচ্ছেন হেলদি হয়েছে, ডাল উপরে উঠে গেছে ভিউয়ার্স। আমার মাচাং দেখুন কত বড় মাচাং হয়েছে। এই যে মালটা গাছ, মালটা গাছের সাইড দিয়েও আমি নাপা শাক দিয়েছি। একটু ফাঁকা যতদিন থাকবে ততদিন শাক খাওয়া যাবে, যেহেতু অনেক বড় ব্যাগগুলো। এখন মাচাংগুলো মোটা মোটা বাঁশ দিয়ে মাচাং দিয়েছি, অনেক বড় মাচাং হয়েছে। তো এই ডালটা যখন উপরে যাবে তখন আগাটা কেটে দিতে হবে। আগা কেটে দেওয়ার পর এই সাইড দিয়ে যে ডালগুলো বের হবে সেগুলো থেকে তখন ফল আসবে। তো এখন কেটে দেওয়ার সময় হয়নি। তো এই গাছটা অনেক ছোট গাছ লাগিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর আগাছা পরিষ্কার করে দিতে হবে এভাবে, তাতে করে গাছটা হেলদি হবে। মাচাঙে উঠেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কবুতরের ঘর থেকে যে ময়লা বের হয়েছে সেগুলো দিয়েছি। ফুল আসছে, আপনাদের দেখিয়ে দিই একটু। এই যে দেখুন ফুল আসছে, প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসছে, দেখিয়ে দিই। একবারে মাচাঙে উঠেছে, প্রত্যেকটা ডগায় ফুল আসছে ভিউয়ার্স।
একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল আসছে। আমি এগুলো কেটে দিচ্ছি। দেখুন এই সাইডটা একটু করে বের হয়েছে। তো এগুলো থেকে যে ডালটা বের হবে, এই যে এরকম ডাল, সেই ডালটাতেই ডালটাতেই মূলত ফল আসবে। ভিউয়ার্স, এগুলো এখন পরাগন করে দিতে হবে। এটা হচ্ছে পুরুষ ফুল, স্ত্রী ফুল ফোটার অপেক্ষায় আছি। এগুলো বুঝতে পারছেন এটা কি ফুল, এটার সঙ্গে পরাগায়ন করে দিতে হবে, তাহলে ফলটা আর ঝরে পড়বে না ফুলটা। এই যে এরকম করে আমি দিয়েছি মাচাং, ওদিকে একটা উঠেছে, অনেক হেলদি হয়েছে ভিউয়ার্স। ভাববেন আমি কি সার ইউজ করি, তো বলেই দিচ্ছি, এখানে আমি কোনো কিছু ইউজ করি না। এখানে শুধু হ্যাঁ ডিমের খোসা দিয়েছিলাম একদিন, আর পেঁয়াজের যে ছালটা থাকে সেটা দিয়েছি, একখানে জড়ো করে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম। খুব আর্লি আর্লি বড় হয়ে গেছে। মাচা ভরে গেলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এখান থেকেই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।